তার ফাঁসির আগের দিন অকথ্য অত্যাচার করা হয়। জানা যায় হাতুড়ি দিয়ে দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, তার শরীরের প্রত্যেকটি হাড় গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের নেতা ছিলেন তিনি, যার বাহিনী 4 দিনের জন্য হলেও চট্টগ্রাম এলাকা থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিল ব্রিটিশ শাসনকে। যার অন্যতম সাথী বিপ্লবী অনন্ত সিংহের কথায়, কে জানত যে আত্মজিজ্ঞাসায় মগ্ন সেই নিরীহ শিক্ষকের স্থির প্রশান্ত চোখ দুটি একদিন জ্বলে উঠে মাতৃভূমির দ্বিশতাব্দী ব্যাপী অত্যাচারের প্রতিশোধ নিতে উদ্যত হবে। মাস্টারদা সূর্য সেন। হ্যালো, আমি অতসী, সবাইকে চ্যানেল কলসে স্বাগত জানাই। শুরু করছি আজকের এপিসোড। 1894 সালের 22শে মার্চ অবিভক্ত বাংলার চট্টগ্রামে রাউজান থানার নোয়াপাড়ায় এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় মাস্টারদা সূর্য সেনের। তার বাবার নাম রাজমণি সেন আর মায়ের নাম শশীবালা সেন। ছোট থেকেই তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন। মুর্শিদাবাদের বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ পাশ করেন এবং চট্টগ্রামে ফিরে এসে ব্রাহ্ম সমাজের প্রধান আচার্য হরিশ দত্তের জাতীয় স্কুলে শিক্ষকতা শুরু করেন। কিন্তু অসহযোগ আন্দোলনের সময় সেই বিদ্যালয় বন্ধ হয়ে যায়। এরপর উমাতারা উচ্চ ইংরাজি বিদ্যালয়ে অঙ্কের শিক্ষক হিসাবে যোগদান করেন তিনি। অপরদিকে মাস্টারদার জন্মের আগেই 1893 সালে বিপ্লবী অরবিন্দ ঘোষ বিদেশের পড়াশোনা শেষ করে তার দেশে ফিরে আসেন এবং ব্যারিস্টার প্রমথনাথ মিত্রের তৎপরতায় কলকাতার আপার সার্কুলার রোডের একটি বাড়িতে তৈরি হয় অনুশীলন সমিতি। সেখানে লাঠি খেলা, ছড়ি ঘোরানো, ছুরি চালানো, কুস্তি, মুষ্টিযুদ্ধ এসব শেখানো হতো। কলকাতার মানিকতলায় বোমা কারখানা আবিষ্কার হওয়ার পর অরবিন্দ ঘোষ সহ আরও কিছু বিপ্লবীকে ইংরেজরা আলিপুর বোমা মামলায় জড়িয়েছিল। তখন কিছু পলাতক বিপ্লবী সেখান থেকে পালিয়ে এসে চট্টগ্রামে আশ্রয় নেন এবং সেখানে শুরু হয় বিপ্লবী কার্যকলাপ। তাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে চট্টগ্রামে প্রথম বিপ্লবী সংগঠন তৈরি হয়। আর সেই সংগঠনের সদস্য ছিলেন যামিনী সেন, অম্বিকা চক্রবর্তী, মনীন্দ্র সেন প্রমুখ। অপরদিকে 1916 সালে কলেজে পড়ার সময়ই মাস্টারদা সূর্য সেন এই বিপ্লবী কার্যক্রমে জড়িয়ে পড়েন। আর 1918 সালে চট্টগ্রামের জাতীয় কংগ্রেসের যে শাখা ছিল সেখানে প্রেসিডেন্ট নির্বাচিত হন।
1920 সালে যখন গান্ধীজি তার অসহযোগ আন্দোলন শুরু করেন, তখন তারই অনুরোধে সশস্ত্র বিপ্লবীরা তাদের আন্দোলন বন্ধ রেখেছিলেন। 1922 সালে সেই আন্দোলন যখন প্রত্যাহার করে নেন গান্ধীজি, তখনই আবার শুরু হয় সশস্ত্র বিপ্লবীদের সেই সশস্ত্র আন্দোলন। এরপর বাড়ির সকলের অনুরোধে মাস্টারদা সূর্য সেন বিবাহ করেন পুষ্পকুন্তলা দত্তকে। কিন্তু বিপ্লবীর জীবন তো শুধু ওই সাংসারিক কোনো বাঁধা ধরার মধ্যে তো আটকে থাকতে পারে না। তাই ফুলশয্যার রাতেই নাকি মাস্টারদা সূর্য সেন তার স্ত্রীকে ছেড়ে চলে গিয়েছিলেন কলকাতায় তার বিপ্লবী কার্যক্রমে যোগ দিতে। মাস্টারদার স্ত্রী তার শেষ জীবন পর্যন্ত সবসময় মাস্টারদার পাশে থেকেছেন, তার বিপ্লবী কার্যকলাপকে সমর্থন করেছেন। যুব সম্প্রদায় ও মাস্টারদার কিছু ছাত্র তার আদর্শে উদ্বুদ্ধ হয়ে বিপ্লবী কার্যকলাপে তার সাথে যোগদান করেন এবং তারা একটি দল গঠন করেন, যাকে চিটাগং বা চট্টগ্রাম দল হিসাবে চিহ্নিত করা হয়। অনন্ত সিং, গণেশ ঘোষ ও লোকনাথ বল এই গ্রুপের সদস্য ছিলেন। 1923 সালের 13ই ডিসেম্বর মাস্টারদার এই গুপ্ত সমিতির সদস্যরা আসাম বেঙ্গল রেলওয়ে কারখানার শ্রমিকদের বেতনের 17,000 টাকার বস্তা লুট করেন। এরপর গুপ্ত সমিতির এক মিটিংয়ের সময় ব্রিটিশ সেনারা তাদের ঘিরে ফেলেন। তাদের সাথে গুলির যুদ্ধ চলতে থাকে, আর সেই যুদ্ধ নাগরখানা পাহাড় খণ্ড যুদ্ধ নামে পরিচিত। এরপর মাস্টারদা লুকিয়ে পড়েন এবং বিভিন্ন জায়গায় তিনি গা ঢাকা দিয়ে থাকতে শুরু করেন। 1926 সালে কলকাতার একটি মেস থেকে ব্রিটিশ সেনারা তাকে গ্রেপ্তার করেন এবং 2 বছরের জন্য তার জেল হয়ে যায়। এরই মধ্যে তার স্ত্রী পুষ্পকুন্তলা দত্ত ভয়ানক টাইফয়েডে আক্রান্ত হন এবং প্রায় মরণাপন্ন স্ত্রীকে দেখার জন্য বারবার সরকারের কাছে অনুরোধ করার পর যখন প্যারোলে তাকে কিছু ব্রিটিশ পুলিশ তার স্ত্রীর কাছে নিয়ে যান, ততক্ষণে তার স্ত্রী পরলোক গমন করেছেন। এরপর 1930 সালে মাস্টারদা তার বিপ্লবী জীবনের সবথেকে চরম সিদ্ধান্ত নেন, আর তা হলো চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন করার সিদ্ধান্ত। সূর্য সেনের তিনটি পরিকল্পনা ছিল। একটি ছিল চট্টগ্রামের দুটি অস্ত্রাগারকে লুট করা, এছাড়াও টেলিফোন ও টেলিগ্রাফ যোগাযোগকে বিচ্ছিন্ন করে দেওয়া, আর 3 নম্বর সরকারি ও সামরিক বাহিনীর অফিসারদের ক্লাব ইউরোপিয়ান ক্লাবে হামলা করা। 1930 সালের 18ই এপ্রিল সেই মহেন্দ্রক্ষণ স্থির করা হয়। রাত 8টার সময় পরিকল্পনা মাফিক বিপ্লবীরা 4টি দলে ভাগ হয়ে চট্টগ্রামে বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েন।
একদল বিপ্লবী তারা আগেই রেল লাইনের ফিশ প্লেট খুলে রেখেছিলেন। সেখানে আসা মালগাড়ি লাইনচ্যুত হয়ে পুরো রেলওয়ের যোগাযোগ ব্যবস্থাটাই বিচ্ছিন্ন হয়ে যায় চট্টগ্রাম থেকে অন্যান্য শহরের মধ্যে। অপরদিকে বিপ্লবী গণেশ ঘোষের নেতৃত্বে একটি দল পুলিশ অস্ত্রাগার আর অপর একটি দল লোকনাথ বাউলের নেতৃত্বে সেই অস্ত্রাগারের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয়। কিন্তু দুর্ভাগ্য, গোলাবারুদের অবস্থান শনাক্ত করতে তারা ব্যর্থ হয়। অপরদিকে একদল বিপ্লবী তারা টেলিফোন ও টেলিগ্রাফ অফিসে গিয়ে ভাঙচুর করেন এবং সেখানে আগুন ধরিয়ে দেন। এইভাবে চট্টগ্রাম বাংলা তথা ভারতের বিভিন্ন জায়গা থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। মাস্টারদা সূর্য সেনের সেই চিটাগং বা চট্টগ্রাম গ্রুপ নাম বদলে নামকরণ করা হয়েছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখা। সেই গ্রুপের প্রায় 65 জন বিপ্লবী এই বিভিন্ন কাজগুলো করার পর পুলিশ অস্ত্রাগারে মিলিত হয়। সেখানে মাস্টারদাকে তারা মিলিটারি স্যালুট প্রদান করেন, ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং মাস্টারদা অস্থায়ী বিপ্লবী সরকারের ঘোষণা করেন। এরপর তারা সেখান থেকে বেরিয়ে গিয়ে ভোর হওয়ার আগেই আশ্রয় নেন জালালাবাদের পাহাড়ে। বিপ্লবীদের হন্যে হয়ে খুঁজতে থাকে পুলিশ। জালালাবাদ পাহাড়ে তারা আশ্রয় নিয়েছেন জানতে পেরে প্রায় কয়েক হাজার পুলিশ সেই পাহাড় ঘিরে ফেলে আর সেখানে শুরু হয় বিপ্লবীদের সাথে তাদের যুদ্ধ। দিনটা ছিল 1930 সালের 22শে এপ্রিল। সেই গোলা বর্ষণে ব্রিটিশ বাহিনীর প্রায় 70 থেকে 100 জন পুলিশ এবং 12 জন বিপ্লবী শহীদ হন। পরবর্তীকালে আরও দুজন বিপ্লবী অপূর্ব সেন ও জীবন ঘোষাল ব্রিটিশদের হাতে শহীদ হন। যদিও মাস্টারদা সেখান থেকে পালিয়ে যেতে সমর্থ হয়েছিলেন। মাস্টারদা সূর্য সেন গৈরলা গ্রামে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িতে আত্মগোপন করেছিলেন। 1933 সালের 16ই ফেব্রুয়ারি সেখানে একটি মিটিং চলছিল। উপস্থিত ছিলেন কল্পনা দত্ত, ব্রজেন সেন প্রমুখ। ব্রিটিশ সরকার মাস্টারদা সূর্য সেনকে ধরে দেওয়ার জন্য একটি পুরস্কার ঘোষণা করেছিলেন। প্রথমে 5,000, পরে সেটি 10,000 টাকা ঠিক হয়েছিল। ব্রজেন সেনের ভাই নেত্র সেন সেই 10,000 টাকার লোভে মাস্টারদা সূর্য সেনের কথা জানিয়ে দেন ব্রিটিশ সেনাদের। ব্রিটিশ সৈন্য সেখানে এসে ঘিরে ফেলে আর মাস্টারদা সূর্য সেনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। ব্রজেন সেনও ধরা পড়েন। ঠিক যেমন মীরজাফরের কথা মনে আছে নিশ্চয়ই, নেত্র সেন মাত্র 10,000 টাকার জন্য সেই মীরজাফরের কাজ করেছিলেন। এরপর মাস্টারদা এবং ব্রজেন সেনকে নিয়ে যাওয়া হয় গোয়েন্দা সদর দপ্তরে।
কিন্তু এর মধ্যে যখন নেত্র সেন সেই 10,000 টাকা পুরস্কার পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, তখনই তার বাড়িতে প্রবেশ করে মাস্টারদার আদেশেই নেত্র সেনের মুন্ডচ্ছেদ করেন আর এক বিপ্লবী কিরণময় সেন। নেত্র সেনের স্ত্রী হিরণময়কে চিনতেন, কিন্তু তিনি তার স্বামীর এই কুকর্মের জন্য কোনো দিনও সেই বিপ্লবী কিরণময় সেনের কথা ব্রিটিশ সৈন্যদেরকে জানাননি। এরপর 7ই ফেব্রুয়ারি মাস্টারদা এবং ব্রজেন সেনকে প্রথমে গোয়েন্দা দপ্তরে নিয়ে যাওয়া হয়, তারপর সেখান থেকে তাদের কোর্টে নিয়ে যাওয়া হয়। আর কোর্টে পেশ করার পরে তাদের শাস্তি ঘোষণা হয়, চট্টগ্রাম জেলে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। সাথে অস্ত্র রাখা ছাড়া আর কোনো বিষয়েই কিন্তু তাদেরকে অ্যাকিউজ করা যায়নি। মাস্টারদার আদেশে 1932 সালের 23শে সেপ্টেম্বর Pritilata waddedar এর নেতৃত্বে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করা হয়। প্রায় 53 জন ইংরেজ হতাহত হয়েছিল এবং গুলিবিদ্ধ হন pritilata waddedar. কিন্তু আহত অবস্থায় যদি তিনি ধরা পড়তেন, তার উপর যে অকথ্য শারীরিক নির্যাতন করা হতো সেটা তিনি কিছুতেই মেনে নিতে পারেন না, আর তাই তিনি স্বেচ্ছা মৃত্যুকে গ্রহণ করেন এবং পটাশিয়াম সায়ানাইড খেয়ে মৃত্যুবরণ করেন। সূর্য সেন গ্রেপ্তারের পরই তারকেশ্বর দস্তিদার তার দলের ভার গ্রহণ করেন, কিন্তু পরে তিনিও ইংরেজদের হাতে গ্রেপ্তার হন। এরপর মাস্টারদা সূর্য সেন এবং তারকেশ্বর দস্তিদারের বিচারের জন্য ইন্ডিয়ান প্যানেল কোডের 121/121A ধারা অনুযায়ী একটি স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করা হয়। 1933 সালের 14ই আগস্ট তাদের দুজনকেই দোষী সাব্যস্ত করা হয়। মাস্টারদা সূর্য সেনের প্রাণদণ্ডের আদেশ দেওয়া হয় এবং একই আদেশ তারকেশ্বর দস্তিদারের জন্য ধার্য হয়। ঠিক হয় 1934 সালের 12ই জানুয়ারি মধ্যরাতে দুজনকে ফাঁসি দেওয়া হবে এবং ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির জন্য তাদের যে পুলিশ মারা গেছেন, অনেক ইংরেজরা মারা গেছেন, তার প্রতিশোধ নিতেই হয়তো তার ফাঁসির আগের দিন অকথ্য অত্যাচার করা হয় মাস্টারদা এবং তারকেশ্বর দস্তিদারের ওপর। জানা যায় হাতুড়ি দিয়ে নাকি মাস্টারদার দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, তার শরীরের প্রত্যেকটি হাড় গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, তারপর অর্ধমৃত সেই শরীর দুটোকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল ফাঁসি কাঠে। এতেই শান্তি হয়নি ইংরেজদের। তাদের দুজনের সেই মৃতদেহ তুলে দেওয়া হয়নি তাদের পরিবারের লোকেদের হাতে, বরং জেল থেকে একটি ট্রাকে করে নিয়ে যাওয়া হয়েছিল চট্টগ্রামের 4 নম্বর স্টিমার ঘাটে।
ব্রিটিশ যুদ্ধজাহাজ দ্য রিনাউনে করে সেই মৃতদেহ দুটিকে নিয়ে যাওয়া হয় গভীর সমুদ্রের মাঝখানে। আর বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের মাঝে একটি জায়গায় লোহার চাই তাদের শরীরে বেঁধে ফেলে দেওয়া হয় সমুদ্রের গভীরে। কিন্তু এইভাবে কি বিপ্লবকে আটকানো যায়? কিন্তু তার আদর্শে উদ্বুদ্ধ হাজার হাজার লক্ষ লক্ষ যুব সমাজ তার সেই বিপ্লবী আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে। আর তাই তো আজ আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক। বাংলার একটি মেট্রো স্টেশন, একটি রাস্তা তার নামে নামকরণ করা হয়েছে। বাংলাদেশেও তাকে আজও সশ্রদ্ধভাবে স্মরণ করা হয়। সেই মহান অকুতোভয় বিপ্লবীকে শ্রদ্ধা জানিয়ে শেষ করছি আজকের এপিসোড।